আরো বেরিয়েছে দুটো একবারে।
নমস্কার বন্ধুরা, Mami bhagni Village ফুডের সবাইকে স্বাগত।
কি হয়েছে? কি কি পেয়েছিস?
আয় আয়, দেখ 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 কি দেখ,
মা, কি এটা?
কুচে মাছ দেখ না, ধরতে পারছি না তো।
এই কাদা ইয়ের মধ্যে, শুকনোর মধ্যে।
হ্যাঁ কুচে মাছ দেখ না
মা, এরকম খুঁজলেই বেরোয়।
পুরো। হ্যাঁ আমি দেখছিলাম তো একটু, ধরতে ধরতেই দেখ পড়ে যায় আবার। চল আজকে এটা রান্না করবো।
কি করবি এখন এখানে?
হ্যাঁ এই যে এখানে রেখে দেবো আমি। শুকনো জায়গাতে অত চলতে পারে না, এটা তো কাদা জায়গা না, শুকনো জায়গা। আমি কিছু আনিনি তো এখানে রাখছি আমি,
মা চলে যাচ্ছে তাও।
যাবে না থাক এখানে। আমি আরো খুঁজে দেখি, আরো যদি পাই।
দুটো
এই চলে যায় তো, চলে যায় তো, দুটো বেরিয়েছে একবারে।
ধর ধর।
চল চল চল, পাগো
মা গো, তোর সাহস আছে, আমার সাহস নেই এত। এই যে বালতি এনেছি, বালতি এনেছি, ঢুকা।
মা গো, আমি তো পিছলে পড়ে যাচ্ছি কুচে মাছের মতো। আচ্ছা আর একটা রেখেছিলাম, সেটা নিয়ে আসি।
হ্যাঁ কোথায়?
ইস,
গরম আমি, রোদ।
এই দেখ, ওকে রোদ্রে রেখেছি আর মাটিতে, শুকনো মাটিতে, এই জন্য ও আর নড়াচড়া করতে পারছে না। যা হয়ে গেল, তিনটে হয়ে গেল।
এবার একটা রেসিপি হয়ে যাবে।
এই যে,
বন্ধুদের আজকে আমরা না জেনে একটা রেসিপি করে দিচ্ছি, কারণ আমরা জানতামও না এটা হবে।
হ্যাঁ জানতামও না এটা হবে।
জায়গাটা কি করেছিস দেখ, খুঁড়ে আমার মামি, এই দেখো খুঁড়ে কি করেছে এই জায়গাটা।
কি করব, আমি তো জানতাম না। আমার উনুন পাড়ে আমি বসে গেছি, এগুলোকে কেটে নেব এখন। দেখি কি শুরু করেছে, দেখি কাটতে পারি কিনা।
পারিস তো তুই।
হুম
ওই দেখ, ওই দেখ কিভাবে ঢুকে যাচ্ছে দেখ।
হুম, ওরা নরম জায়গা পেলেই ঢুকে যাবে। চামড়াটাকে আগে কেটে নিতে হবে।
বাবা, আমার ভয় লাগে এই দেখে।
আমাকে পেঁচিয়ে নিচ্ছে সাপের মতো করে।
ছাড়াবি কি করে?
ছাড়াবো, এভাবেই ছাড়াবো। এই যে বন্ধুদের দেখাবো, এটা ঝুলিয়ে নিলে ভালো হয়। হচ্ছে কেমন রক্ত দেখেছিস?
দিয়েছে
জ্বালানো শুরু করেছে। এই যে চামড়া উঠিয়ে নিচ্ছে এইভাবে, দেখেছিস? তো
পিছল তো।
পিচ্ছল আমরা হচ্ছে ইসে পাতা দিয়ে করেছিলাম একবার, ওই খোসকা পাতা বলে, ওটা দিয়ে করেছিলাম, ওটা দিয়ে ভালো হয়। এই যে দেখেছিস?
উঠেই যাচ্ছে।
এই যে ব্যাস হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল।
পরিষ্কার। এখানে তাহলে রান্না করবি?
হ্যাঁ এখানেই রান্না করব, কিন্তু হচ্ছে মশলা বাটা আছে, ফ্রিজে রাখা আছে, একটু একটু নিয়ে চলে আয়, আমি এখানেই রান্না করব।
হুম
মাথাটা কেটে বাদ দিলাম। আর এই যে বন্ধুদের একটা কেটে দেখিয়েছি, আর বাকি দুটো কাটছি আমি, ওটার দেখাতে হবে না, তুমি যাও নিয়ে আসো, মশলাগুলো নিয়ে আয় যা।
হুম ঠিক আছে।
আমি এই যে এটা কাটছি, হয়ে গেছে, আর দুটো কেটে নেব। পিসগুলো কি বড় করবো না ছোট করবো বল?
ছোট করবি আর বড় করবি, বড়ই কর মোটামুটি। আমাদের এখন উনুনের ছাইটা কিন্তু কাজে লেগে যাচ্ছে।
এতটুকু ঠিক আছে, আমি এই যে এরকম করে কাটছি। আচ্ছা তুই আমাকে একটা কলার পাতা কেটে এনে দে তো, আমি আপাতত কলার পাতায় রাখছি।
ঠিক আছে,
এটা কিন্তু খাওয়ার সময় কাঁটাটা খেতে হয়, খেতে নেই, কাঁটাটা মানে ফেলে দিতে হয়, সে ওটা মাছের কাঁটাও ফেলে দিতে হয়, এটা নাকি দাঁতে লাগাতে নেই।
কাটাটা।
হুম
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে মশলা টশলা নিয়ে আসি, মামি কাটুক।
হ্যাঁ যা,
বন্ধুরা আবার এসে দেখা হবে।
আমার কাটাকুটি হয়ে গেছে, তিনটেই কেটে নিয়েছি। আমার ভাগ্নিও চলে এসছে, জল ঢেলে নিয়েছি, এটা দিয়ে দিই, আমার ধুয়ে নেব এখন। বন্ধুরা আমার কাটাকুটি হয়ে গেছে, এখন ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আসছি, পরিষ্কার করে নিয়ে আসছি। ছাই দেওয়া আছে, ছাই দিয়ে কেটে নিয়েছি মাছটা, তার জন্য একটু নুন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
তুলে নে,
হয়ে গেছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সব জলগুলো চিপে চিপে ফেলে দিচ্ছি, তুলে নিচ্ছি মাছটা।
অনেকটা হয়েছে।
উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিলাম কুচে মাছ রান্না করার জন্য।
মশলা নিয়ে রেডি।
হ্যাঁ মশলা একটু একটু ফ্রিজে ছিল, নিয়ে চলে এসছে। আমার ভাগ্নিকে পাঠিয়ে দিয়েছিলাম, সরি ক্যামেরাম্যানকে, কড়াই আনতে ভুলে গেছিলাম।
কড়াই আনতে ভুলে গেছিলাম, আমার বোন এসে দিয়ে গেল।
পেঁয়াজটা কেটে রাখা ছিল ফ্রিজে,
শুধু আলুটা কেটে এনেছি।
শুধু আলুটা কেটে এনেছি। আলু ভেজে নেব, তেল দিয়ে দিচ্ছি, আলু ভেজে নেব, দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। হবে এই ক্যামেরাম্যান, আরো দেবো?
হবে।
হয়ে যাবে। হ্যাঁ
হুম,
পেঁয়াজ বেশি দিলে মিষ্টি হয়ে যাবে। মাছটাতে একটু নুন হলুদ দিয়ে মেখে রাখবো। নুন দিয়ে দিয়েছি, হলুদ দিলাম, একটু তেল দেবো।
মশলাগুলো হাতে নিয়ে নিয়েছি। আচ্ছা, এক এক করে দিয়ে দিচ্ছি মশলা। জিরে বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেই, না হলে আবার নিচে লেগে যাবে, পুড়ে যাবে। নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম, ভালো করে কষিয়ে নেব। একটু জল দেবো, জল দিলে মশলাটা কষানো হয় ভালো। ঢেকে দিলাম। দেখছি মশলাটা হয়ে গেছে কষানো।
কষানো কি হয়েছে? এবার তো ওটা দিবি, ওটার সাথে কষানো হয়ে যাবে মাছটার সাথে।
হ্যাঁ,
এই জন্য অল্প কষালেই হয়। মাছটা দিয়ে দে।
মাছটা দিয়ে দেবো এখন। মেখে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, একটু তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিয়ে তারপরে আবার আলুটা দেবো। উঠিয়ে নিচ্ছি, আলু দিয়ে দেবো এখন। দেখো আমার উনুনটা খুব ধরেছে, দারুণ জ্বলছে, হয়ে গেছে। আলুটা দিয়ে দেখো বন্ধুরা, উনুনটা কেমন জ্বলছে, রান্নাটাও আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আলুটা দিয়ে দেবো এখন।
কষানো হয়ে গেছে।
হ্যাঁ, আর একটু দেবো।
আর একটু দে, দিয়ে ঢেকে দে।
হ্যাঁ, ক্যামেরাম্যানকে জিজ্ঞেস না করলে আমার আবার হয় না, মনে হয় না।
হয়ে গেছে।
আমি এটা তেলটা দিয়ে দিচ্ছি, ঢেকে দিলাম। আর একটু হোক, হ্যাঁ, দেখে নেই একটু কেমন হয়েছে।
5 মিনিট হয়ে গেলেই হয়ে যাবে।
আর একটু হবে, একটু ঘেটে দিলাম, আর একটু হোক। গরম মশলা ভেজে বেটে নিয়ে এসেছি, দিয়ে দিচ্ছি।
আহ কি সেন্ট।
সেন্ট বেরিয়েছে না?
এবার নামিয়ে দিবি তো?
হ্যাঁ, নামিয়ে নিচ্ছি।
মাংস সেন্ট।
হ্যাঁ, টেস্ট করে দেখি, কিন্তু খুব গরম, কি করে খাবো আমি? একটু খেয়ে দেখছি।
দারুণ হয়েছে তাজা মাছের রেসিপি। ধরে নিয়ে এখানেই, ধরে নিয়ে এখানেই রান্না, দারুণ হয়েছে। একটু আলুটা খেয়ে দেখি। অসাধারণ। তো বন্ধুদের বলে নেই, তারপরে খাই। বন্ধুরা, এরকম করে কুচে মাছ যদি যারা খাও আর কি, এরকম করে রান্না করে খেয়ে এসে যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমাদের ইউটিউবের দরজা সবার জন্য সর্বদা খোলা রইল। একটু এসে এসে ঘুরে যাবে আমাদের ইউটিউব থেকে।